ক্যালেন্ডারের পাতায় আজ দোসরা আগস্ট, তবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ইতিহাসে দিনটি তেত্রিশে জুলাই, যেদিন বীর চট্টলার সাক্ষী হয়েছিল সাহসের এক ইতিহাসের। নয় দফা দাবিতে উত্তাল হয়েছে চট্টলার রাজপথ।
এই যে ফায়ার দিচ্ছে।
সেদিনও চট্টগ্রামের আকাশে ছিল ঘন কালো মেঘ আর দিনভর বৃষ্টি। সেই বৃষ্টি উপেক্ষা করে ছাত্র জনতা রাজপথে এসেছিল তাদের অধিকার আদায়ে, যেন বৃষ্টির প্রতিটি ফোঁটা এক একটি নতুন বিপ্লবী বার্তা। তবুও ছিল শঙ্কা, স্বৈরাচার সরকারের ধরপাকড় নিপীড়ন থামাতে পারেনি বিপ্লবীদের। কোটা না মেধা স্লোগানটি রূপ নেয় সরকার পতনের এক দফাতে। চট্টগ্রামের আন্দোলনের হটস্পট হয়ে দাঁড়িয়েছিল নগরের নিউ মার্কেট, বহদ্দারহাট, দুই নম্বর গেট ও টাইগার পাস মোড়। দোসরা আগস্টে সেই বিক্ষোভ মিছিলটি নগরের আন্দরকিল্লা শাহী জামে মসজিদ থেকে বেরিয়ে সমবেত হয় টাইগার পাস মোড়ে। সেদিন টাইগার পাস মোড় সাক্ষী হয় ইতিহাসের আরেকটা অধ্যায়ে, যেখানে বীর চট্টলা বাঘের গর্জন তুলেছিল অধিকার আদায়ে।
তেত্রিশ জুলাই থেকে অফিসিয়ালি আমরা টাইগার পাসের দিকে মুভ করি। নিউ মার্কেট থেকে আমাদের কর্মসূচি ছিল, নিউ মার্কেট থেকে বের হতে হতে মিছিলটা টাইগার পাস মোড়ে এসে আমরা এখানে সমাবেশ করি। সেই জায়গায় এত বড় সমাবেশ, এত বড় জমায়েত মনে হয় না সেদিন মানে এর আগে পর্যন্ত কখনো হয়েছে। তো আমরা চারপাশ দিয়ে দেখছিলাম যে কোনো মানুষের মধ্যে কোনো প্রকারের হচ্ছে দুর্ভোগ, সেটা দুর্ভোগ হিসেবে মানুষ দেখছিল না। অন্যান্য সময় যেটা হয়েছে যে কখনো যখন আমরা রাস্তা ব্লকেট করেছি মানুষ এটাকে খুব অস্বস্তি অস্বস্তিকর হিসেবে বিবেচনা করেছে বা গালি দিয়েছে, কিন্তু ওই সময়গুলোতে কোনো প্রকার কোনো মানুষের মধ্যে কোনো প্রকার অস্বস্তিবোধ আমরা দেখিনি। তার মানে এটা একটা জন আকাঙ্ক্ষা ছিল। বিশেষ করে এই টাইগার পাসের দিকে যখনই আমরা মুভ করতাম তখনই এই টাইগার পাস মোড়ে যে বাঘগুলো দেখতাম না, তখনই মনে হইতো যে আমরা এক একটা বীর চট্টলার এক একটা বাঘ। এবং আপনারা দেখেছেন যে আমাদের আন্দোলনকারীদের বড় একটা অংশ বাঘের সাথে গিয়ে দাঁড়িয়ে যেত, পতাকা নিয়ে দাঁড়াতো, তারা মানে তুলনা করতো যে বীর চট্টলায় বিজয় হবে। এবং সেই জায়গা থেকে আমাদের যে বাংলাদেশের যে ইতিহাস, বাংলাদেশের ইতিহাস বলবো না, বিপ্লবের যে ইতিহাস, ব্রিটিশ বিরোধী বলেন সে তখন থেকে যে পলাশির যুদ্ধ থেকে প্রত্যেকটা জায়গায় যতগুলো ইতিহাস আছে এই বীর চট্টলার একটা আলাদা ইতিহাস রয়েছে।
আন্দোলনকারীরা বলছেন, দোসরা আগস্ট থেকে চৌঠা আগস্ট সময়ের মধ্যে চট্টগ্রাম থেকে প্রথম সরকার পতনের এক দফা দাবির আওয়াজ উঠেছিল।
সেই জায়গা থেকে আমরা কর্মসূচির জায়গা ঠিক করি যে আমরা আমাদের মিছিলটা বের হবে আন্দরকিল্লা জামা মসজিদ থেকে, কারণ আমরা আন্দরকিল্লা জামা মসজিদ থেকে বিভিন্ন সময় রাজনৈতিক কর্মসূচিগুলোতে এখান থেকে একটা গণজোয়ার তৈরি হওয়ার একটা পসিবিলিটিস আমরা সবসময় দেখছি। ফলে এবং এটা এক ধরনের ক্রুশালও ছিল, কারণ সকাল থেকেই পুলিশ, বিজেপি থেকে শুরু করে তাদের ব্যাপক প্রস্তুতি ছিল। কিন্তু একদিকে হচ্ছে বৃষ্টির দিন, অন্যদিকে হচ্ছে এই ইয়ে থেকে মসজিদ থেকে যখন মানুষ বেরোয়া শুরু করলো এবং কোনো মানুষই কিন্তু আসলে মিছিল থেকে বের হয়নি, প্রত্যেকটা মানুষই বলতে গেলে তারা ওই মিছিলেই নিউ মার্কেট, নিউ মার্কেট থেকে পরবর্তীতে এখানে টাইগার পাস এসে এটা শেষ হয়। কিন্তু এই মিছিলের শুরু ছিল, শেষ ছিল না। এবং এই মিছিলে যারা অংশগ্রহণ করছে এবং এই মিছিলের ভিডিও যারা দেখছে তাদের কাছে মানসিকভাবে আমার, আমি বলি যে মানসিকভাবে চট্টগ্রামের চট্টগ্রামবাসী, বীর চট্টলাবাসী সেদিনই বিজয় হয়ে গেছে। বলা হয়ে থাকে যে যদি পার্লামেন্ট যদি চট্টগ্রামে থাকতো বা গণভবন যদি চট্টগ্রামে থাকতো, সেদিনই কিন্তু এই এই পার্লামেন্ট দখল হয়ে যেত কিংবা গণভবন দখল হয়ে যেত। তো এই দোসরা আগস্টের শক্তি থেকেই কিন্তু তেসরা আগস্ট বা যেটাকে চৌত্রিশে জুলাই বলা যায় আমরা, বা চৌত্রিশে জুলাই বলে, এই দিন কিন্তু আপনি দেখবেন যে এটা নিউ মার্কেটের সমাবেশ ছিল। সেই সমাবেশে ব্যাপক মানুষজন অংশগ্রহণ করছে এবং বিশেষভাবে হচ্ছে আমাদের অভিভাবকরা, মহিলারা বা বিভিন্ন রাজনৈতিক দলের যে নারীরা, তারা কিন্তু ব্যাপক হারে অংশগ্রহণ করছে। এবং এখানে এই তিন তারিখের যে সমাবেশ, সেই সমাবেশে আপনার সমাবেশ থেকে কিন্তু অফিসিয়ালি চট্টগ্রাম থেকে এখান থেকে স্লোগান উঠছে যে দফা এক দাবি এক, খুনি হাসিনা পদত্যাগ।
আন্দরকিল্লা মসজিদ থেকে যে মিছিলটি বের হয়েছিল সে মিছিলই আওয়ামী লীগের গদিকে মানে একদম ভেঙে দিয়েছিল। আর স্মরণকালে সর্ব মানে সর্ববৃহৎ আমরা মিছিল দেখেছিলাম দুই আগস্ট। তিনই আগস্ট যেদিন আমাদের কর্মসূচি ছিল চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ে, সে নিউ মার্কেট থেকে আমরা তৎকালীন চট্টগ্রামের সমন্বয়করাই বলতে গেলে একদম আনঅফিসিয়ালি বলেছিলাম দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। আমাদের আন্দোলন এখন রূপ নিয়েছে খুনি হাসিনার গদিকে, খুনি হাসিনার মসনদকে নামিয়ে দেওয়ার আন্দোলন।
ক্যালেন্ডারের পাতায় জুলাই পেরিয়ে গেলেও এখনও দেওয়া হয়নি জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ। তাই আন্দোলনকারীদের দাবি ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচ আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করার।
গণ অভ্যুত্থানকে রাষ্ট্রীয় সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র খুবই জরুরি। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সময়সীমা নির্ধারণ করে দিয়েছিলাম, এই ছত্রিশে জুলাইয়ের মধ্যে আমরা জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র দুটি আমরা চাই। আশা করছি তারা আমাদেরকে গতকাল পর্যন্ত আশ্বাস দিয়েছে ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্টের পূর্বেই তারা আমাদের কাঙ্ক্ষিত জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রটি আমাদেরকে প্রদান করবে। যদি অন্যথায় তাদের তারা তাদের দেওয়া ওয়াদা ভঙ্গ করে, তারা তাদের ওয়াদা বরখেলাপ করে, হয়তো ছাত্র জনতা আবারও রাজপথে নামবে জুলাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে।
ছাত্র জনতার এই আন্দোলনের সময়কালে পুরো দেশ দেখেছিল বীর চট্টলার বীরত্বের রূপ, যেখানে ছিল অধিকার আদায়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই আর সংগ্রামের গল্প। Abdur Rahman Emon, news today, Chattogram.